আসসালামু আলাইকুম guys, this is Rejai Rabbi and welcome back to another vlogs.
তো গাইস, আজকে আমাদের স্কুলে হতে যাচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও অনুষ্ঠান। তো আমাদের স্কুলে যে কি কি খেলা হবে, ছেলে মেয়ে সব খেলা দেখাবো না, ছেলেদের খেলা দেখাবো। মেয়েদের খেলা দেখাবো না, কারণ আর কারণ তো আপনারা জানেনই। কি কারণ বলবো, হারাম না যায়।
কারণ মেয়েদের এদিকে ক্যামেরা ধরায় না।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأش.
তারা ওইখানে নাচতেছে না, আল্লাহ তাআলা তাতে হাসরের দিকে দেবে। তোমাদেরকে আমি পর্দার বিধান দিয়েছিলাম নি, আমার সামনে এরকম নাচতেছ।
সো গাইস, এখন হচ্ছে দৌড় খেলা, সবাই দৌড় খেলা উপভোগ করতে দেখুন। আরে ওইখানে তো একজন পড়ে গেল, আর ওই যে দেখুন আবার পড়ে গেছে, সে দুইবার পড়ে গেছে। সো দেখা যাক কে হয় প্রথম এবং কে হয় দ্বিতীয় এবং কে হয় তৃতীয়। ওই যে দেখুন মাঝের কালো জার্সি যে পরেছে সে হচ্ছে প্রথম এবং সাদা শার্ট যে পরেছে সে হচ্ছে দ্বিতীয় এবং কালো জার্সি একুশ নম্বর যে পরেছে সে হচ্ছে তৃতীয়। তো এইভাবেই বাকি সবারও দৌড় প্রতিযোগিতা হয়, কেউ হয় এক, কেউ দুই এবং কেউ হয় তিন।
দিলে কিন্তু দুই সেরা তিন দিছে। আপনাদের হাবা দেয়া খাইতেছি প্রমোশনে, দেখলেন হ্যাঁ কিন্তু দুই হয়েছে আর তিন দিছে।
দুর্নীতি হয়েছে এখানে, দুর্নীতি হয়েছে। স্যারকে আমি এই কথা বলার পর স্যার আমাকে বলছে আগে বললে নাকি কাজ হতো, কারণ এখন তো ঘোষণা দিয়ে ফেলছে তাকে তিন, এখন আর কিছু করার নেই। তো কি আর করা, এখন আপনারা গোলক নিক্ষেপ খেলা দেখেন। এই গোলক নিক্ষেপ খেলার মধ্যে যে লোয়ার পাঁচ কেজি বলকে সবচাইতে বেশি দূরে নিতে পারবে সেই হবে প্রথম, এবং এরকম ভাবে দুই এবং তিনকে বাছাই করা হবে। গোলক নিক্ষেপ খেলা কিন্তু শুরু হয়ে গেছে, এখনো বলা যাচ্ছে না যে কে প্রথম হবে, কে দ্বিতীয় এবং কে তৃতীয়। দেখা যাক কে হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। এই গোলক নিক্ষেপ খেলার মধ্যে সবাই চেষ্টা করতেছে এই পাঁচ কেজি বলকে সবচাইতে দূরে নেওয়ার জন্য, কিন্তু এই গোলক নিক্ষেপ খেলার মধ্যে একে এসে গেল। হ্যাঁ কে ভাই তুমি এরকম কেন করো?
বড় ভাই আছে সিবিএল দুই হাজার চব্বিশের সাথে দেখা হয়ে গেল। তারা বলতেছে তাদেরকে ব্লগে নিতে, তো নিয়ে নিল তাদেরকে। কি বলতে চাও?
গাইস, এই চ্যানেল সাবস্ক্রাইব করেন।
দাঁড়া দাঁড়াও।
কিছু বলেন।
গাইজ, আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ইউটিউব চ্যানেলটি।
এই যে এই স্কুলে অনেক বড় বেশ, আমরা চিনে রাখুন। এই যে আমাদের ভাই বাদার, এই যে দেখেন আমাদের, এই আসে বল। এই যে আমরা চিনে রাখেন মেসেজ চব্বিশ আর চ্যানেল করবেন সবাই।
এই যে এই স্কুলে যে আমার বন্ধুর আব্বার বুঝছো নি, আসে ওদের আব্বা কামারুদ্দিন আশকারি, হ্যাঁ এমনি মেরে হলুদ করে, এমনি মেরে ভিতরে দুইটা বছর ঘুরতেছিল, এমনি মেরে হরে হরে, হ্যাঁ এমনি মেরে সে মিমের জন্য হাহাকার করতেছে। আপনারা সবাই দোয়া করি যাতে সে মিমকে পেয়ে যায়।
মিমের পাইলে সবাই যে ইনবক্সে যোগাযোগ করবেন। তোমার নাম কেউ যদি মিমের সন্ধান পাই থাকেন তাহলে যে হ্যালো যোগাযোগ করবেন।
দুইটা বছর ধরে দুইটা বছর ধরে ঘুরতেছে মাইয়াটার পিছনে।
দুইটা বছর যখন আমরা ক্লাস এইটে পড়ি, এখন থেকে ঘুরতেছে, এখন ইন্টার পড়ে হে বা হইছে না, সেটা থেকে সেরি পছন্দ না মিমের লাগিয়া।
চাই সবাই আমাদের ভাবি হোক মিম,
এই মিমের জন্য আমরা লক্ষ্য দিতে রাজি আছি। কি করবো কি বলো?
সবাই আমাদের কিনা Rejai Rabbi Rahat চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
তারা কিন্তু মজা করতেছিল, কেউ আবার সিরিয়াস নিয়েন না এখানে কোনো কথা, মজা হিসেবে নিয়েন তারা সবাই।
এখন হবে চাকি নিক্ষেপ খেলা। এই খেলার মধ্যে যে সবচেয়ে বেশি দূরে নিতে পারবে সে হবে প্রথম, এবং একইভাবে দ্বিতীয় এবং তৃতীয়কে বাছাই করা হবে। সবাই চেষ্টা করছে সবচেয়ে দূরে নিয়ে প্রথম হওয়ার জন্য। এরপর শুরু হয় দীর্ঘ লাফের খেলা। এই খেলার মধ্যে লাফ দিয়ে যে সবচেয়ে বেশি দূরে যেতে পারবে সে হবে প্রথম, এবং দ্বিতীয় এবং তৃতীয় এভাবেই বাছাই করা হবে। এই খেলার মধ্যে সবাই চেষ্টা করছে বড় লাফ দিয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হওয়ার জন্য। এই খেলা শেষ হলে শুরু হয় উচ্চ লাফের খেলা। এই উচ্চ লাফের খেলার মধ্যে এই দড়ির উপর দিয়ে লাফ দিয়ে আসতে হবে। লাফ দিয়ে আসার সময় পা কিংবা শরীরের কোনো অংশ যদি দড়ির সাথে লেগে যায় তাহলে সে বাতিল হয়ে যাবে। এই উচ্চ লাফ খেলা সবাই চেষ্টা করছে দড়ির উপর দিয়ে লাফ দিয়ে জয়লাভ করার জন্য। কেউ লাফ দিয়ে আসতে পারছিল, আবার কেউ পারছিল না। এভাবে খেলা চলতে থাকে। এরপর এই খেলা শেষ হলে শুরু হয় দীর্ঘ লাফ এ দলের। একবার ছিল সি দলের, এবার হচ্ছে এ দলের। এই খেলায় এক একজন চেষ্টা করছে এক একজনের কাছ থেকে বড় বড় লাফ দিয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হওয়ার জন্য। এরপর খেলা দেখতে দেখতে আমার এক বন্ধু এসে পড়লো। সে আগে আমাদের সাথে স্কুলে পড়তো, কিন্তু এখন পড়ে না, এখন কাজে চলে গিয়েছে। সে এখন কাজ করে, যদিও তার সাথে আমার মাঝে মাঝে কথা হয়। আর ওইদিকে আমার বন্ধুর দিকে একটু ক্যামেরা নিয়ে সে আমাকে হাই দিতে শুরু করলো।
এখন আমাদের স্কুলের স্যারেরা, বিদ্যালয়ের স্যারেরা দৌড় দিবে, দেখা যাক যাই তার কত দিবে, স্কুলের স্যারেরা দৌড় দিবে এখন।
এখন আমাদের স্কুলে স্যারদের মধ্যে একটা দৌড় প্রতিযোগিতা হবে। এখানে সব স্যারেরা এসে জমা হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের স্কুলের প্রধান শিক্ষকও রয়েছে, ওই যে বাম সাইডে দেখুন।
ওয়াও, নেবুল চার, ইয়েস। এ আমাদের নেবুল চার যে, আরে হাত চারটা কি করলো? নেবুল চার এক, শকত চার দুই, তিন নাম্বার মাহবুব চার। আমাদের হেড স্যার এখনো পিছনে পড়ে আছে। আমাদের হেড স্যার এখনো।
স্যারদের খেলা তো দেখলেন, এখন দেখুন অভিনয়। ছেলেদের মধ্যে অভিনয় শুধু এক দলে দিয়েছে, আর বাকি সব মেয়ে। আর আগে তো বলে দিয়েছি মেয়েদের কোনো কিছু দেখাবো না। তাদের অভিনয় শেষ হলে পুরস্কার দেওয়া শুরু হয়। পুরস্কার দেওয়ার আগে কিছু ভাষণ দিচ্ছিল, আর ভাষণ দেওয়ার মধ্যে দেখুন বাচ্চারা ওইগুলো নিয়ে কি করতে থাকে। এই ভাষণের মধ্যে একটা খুশির সংবাদ শুনতে পেলাম যে কালকে স্কুল আমাদের বন্ধ, ইয়ে। তারপর ভাষণ শেষ হলে পুরস্কার দেওয়া শুরু হয়, আর যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিল তারা পুরস্কার নিতে শুরু করে। এই পুরস্কার নেওয়ার কি দেখবেন সব একই, বিশেষ কোনো পুরস্কার নেই। তো আজকের ব্লগ এই পর্যন্তই। যদিও ভালো লাগে নাই, ভালো করে করতে পারি নাই, এরপর যদি কারো কাছে ভালো লাগে লাইক দিয়ে দিয়েন, মন চাইলে সাবস্ক্রাইব করে দিন।